না, আমি রিয়েলি সরি, ইলেকশনের আগে এমন কি ঘটলো যে হঠাৎ করে হাজার হাজার মানুষের কার্ড ইচ্ছা মতো কেটে দেওয়া হচ্ছে, ইচ্ছা মতো? এটা কি মানে গভর্নমেন্ট কি গায়ের জোরে চলে নাকি? গভর্নমেন্টকে তো কতগুলো আইন মেনে চলতে হয়। এটা gross violation of the other rules, Aadhaar card rules. এবং প্ল্যানিংটা কি? ডিটেনশন ক্যাম্প তৈরি করা আসামের মতো, নাকি প্ল্যানিংটা কি? স্পেশালি অত্যাচার হচ্ছে তপশিলি এবং সংখ্যালঘুদের ওপরে, সবচেয়ে বেশি মতুয়াদের ওপর হচ্ছে, তাদের কার্ডগুলো ডিনোটিফাই করা হচ্ছে, নমশূদ্রদের করা হচ্ছে, এবং গরিব মানুষ, ক্ষেত মজদুর, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা জেলায় করা হয়েছে। হোয়ারাজ রাজ্য সরকার কিছু জানে না, জেলা প্রশাসন কিছু জানে না, গায়ের জোরে লুঠেরা গভর্নমেন্ট সেন্ট্রালের জমিদারি কায়দায় জমিদারের মতো আচরণ করে। জমিদাররাও আগে এ ধরনের আচরণ করতো না, এরা জমিদারদেরও হার মানিয়ে দেবে, যাকে ইচ্ছে তার কার্ড কেটে নেওয়া হচ্ছে। তাহলে করার প্রয়োজনটা কি ছিল? যখন করেছিলেন তখন আপনার কাছে ইনফরমেশন ছিল না? সব ইনফরমেশন নিয়ে এমনকি বডি স্ক্যান করেও তো করেছিলেন, কার কি অসুখ আছে সেটাও তো জেনে করেছিলেন। আধার কার্ডটাকে আপনারা আবার ব্যাংকে লিঙ্ক করেছিলেন, যে ব্যাংকের সাথে লিঙ্ক না হলে ব্যাংকে অ্যাকাউন্ট হবে না আধার কার্ড না থাকলে। নোটবন্দির নামে মানুষের উপর অত্যাচার করেছেন, আধার কার্ডের নামে ওপর অত্যাচার করেছেন। আধার কার্ড করতে গেলে 1000 টাকা করে নেওয়া হয়েছে, এবং এটা স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না, এবং স্টেট বলে দেওয়া হয়েছে আধার কার্ড ছাড়া কেউ কোনো বেনিফিট পাবে না। তাহলে কি গরিব মানুষগুলো বেনিফিট পাবে না? বেঙ্গলে এনআরসি আমরা করতে দেব না, আমরা জীবন দিয়ে লড়াই করবো, রুখবো। দুই, বেঙ্গলে ডিটেনশন ক্যাম্প আমরা করতে দেব না। তিন, যে মতুয়া বন্ধুদের বলেছিল সিটিজেনশিপ রাইট দেবে, তাদের আজকে ফরেনার করে ডিক্লেয়ার করে দিচ্ছে। এটা তাদের অপমান করানো নয়? অপমান করা নয়? তো এতদিন কি ঘুমিয়েছিলেন কুম্ভকর্ণের মতো তারা? ইলেকশন আসার সময় মনে হয়েছে সব কেড়ে নাও। সব কেড়ে নেওয়া যায় না। আর সব কাটতে গেলে 355টা কমিটি পাঠিয়েছে বাংলায়, রোজই কাউকে না কাউকে পাঠায়। আর চোপড়ায় যখন শিশু মারা যায় তখন টিকিটাও দেখা যায় না। বিএসএফ এর গুলিতে যখন উত্তরবঙ্গে মারা যায় এদের টিকিটাও দেখা যায় না। মুর্শিদাবাদের ইমামকে চুলের মুঠি ধরে নিয়ে এসে বাইরে বেইজ্জত করা হয়, এদের টুটিটাও দেখা যায় না।
কোনো সাধু সন্ত কাউকেই আমরা অসম্মান করি না। আজকে এ ধরনের জিনিস কেন করছেন এই নোংরামিটা? Why they are playing this dirty game? I am asking the BJP party, do you think it is proper? Do you think it is justice you are giving to the people? You are snatching their democratic right, the beneficiaries' right. We will not allow NRC in Bengal. Please remember, we are ready to give our blood, but we are not going to exclude any individual person from Bengal. আর যত অত্যাচার এই দলিতদের ওপরে, সংখ্যালঘুদের ওপরে, গরিব মানুষের ওপরে, তপশিলীরা হিন্দু নয়, সংখ্যালঘুরা মুসলিম হলেও তাদের বাড়িতেও হিন্দু বউ নেই, অনেক হিন্দু বাড়িতেও মুসলিম বউ নেই। তাই পরিষ্কার আমরা বলছি, আইদার এটাকে স্টপ করবে, আর না হলে গরিব মানুষের যে অধিকার তারা পাচ্ছিলেন সেই অধিকার থেকে যদি তারা যাতে বঞ্চিত না হন, আমরা একটা ওয়েব পোর্টাল স্টার্ট করছি, যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে। কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না, কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবে। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal
Of government.
of Government of West Bengal will start from tomorrow. গায়ের জোরে ইলেকশন ঘোষণা হওয়ার 10-15 দিন আগে, এটা কিসের রাজনীতি? কিসের রাজনীতি? বাংলায় যদি কোনো প্রবলেম হয়, বাংলার যথেষ্ট ক্ষমতা আছে সে প্রবলেমকে ট্যাকেল করার, সে যে প্রবলেমই হোক। আধার কার্ড নিয়ে যারা ছেলে খেলা খেলছেন, একদিন অনেক কষ্ট তাদের করে এই আধার কার্ড জোগাড় করতে হয়েছে। আধার কার্ড নিয়ে যারা ছেলে খেলা করছেন আর মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছেন, এই মানুষই কিন্তু তাদের আধারে ফেলে দেবে। কোনো ভয় পাওয়ার কারণ নেই, এখানে এনআরসি হবে না। বলছি যখন হবে না, হবে না, গায়ের জোরে হবে না। এখানে গণতান্ত্রিক সরকার আছে, এখানে কোনো ডিটেনশন ক্যাম্প হবে না। এটা আসাম নয়, এটা উত্তরপ্রদেশ নয়।
এটা বিহার নয়, এটা রাজস্থান নয়, এটা মধ্যপ্রদেশ নয়, এটা বাংলা, কবিগুরুর বাংলা, নজরুলের বাংলা। কোর্স রাজনৈতিক না ফ্যাসিবাদী চক্রান্ত। কেন বিজেপির পার্টি অফিসে গিয়ে নাম লেখাবে? রাজ্য সরকারকে জানাবে না মানে? রাজ্য সরকারই তো তাদের প্রোটেকশনটা দেবে। বিজেপি পার্টি অফিস হুলিগানিজম করা, দাঙ্গা ছড়ানো ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা করা ছাড়া আর কি করে? কোনোদিন মানুষের কাজ সমাধান করেছে না সমাধান করতে জানে? ওদের নামই হচ্ছে সমস্যা সৃষ্টিকারী, ভারতীয় জঞ্জাল পার্টি সবাই বলে। বেঙ্গলকে ওরা ভয় পায়, বাংলা থেকে বেশি সিটে জিততে হবে, তাই দাঙ্গা লাগাও, মিথ্যে কথা বলো, অপপ্রচার করো। আমি মিডিয়াকে রিকোয়েস্ট করব, প্লিজ বাংলাটাকে আপনারা ভালোবাসতে শিখুন। ওদের কথায় সব সময় কথা মেলাবেন না, অত ভয় পাবার কোনো কারণ নেই। Why Bangla is targeted always? আপনাদের কাছে আমি উত্তরটা চাইছি, আপনারা আমাকে কোয়েশ্চেনটা করছেন, আমি আপনাদের কাছে উত্তরটা চাইছি। বাংলা কি দোষ করেছে? বাংলা কি অন্যায় করেছে যে বাংলায় সবকিছু কেটে দিতে হবে? বাংলার মানুষকে ভিক্ষাপাত্র নিয়ে দাঁড়াবে? কোনো দিন না। বাংলার নিজের পায়ে দাঁড়াবে, আর বাংলাকে স্বয়ং সম্পূর্ণ করে গড়ে তোলার দায়িত্ব আমাদের, যে কাজটা আমরা করছি এবং করব। আর ভোটের আগে যে চক্রান্ত চলছে, এই চক্রান্ত আমরা রুখবই। আর আমি মনে করি election commission must note. আমি একটা টিম পাঠাচ্ছি ইলেকশন কমিশনেও, যে they should note it, এইভাবে চলতে পারে না। এবং প্রয়োজন হলে আধার কার্ড নিয়ে আইনের সাহায্য আমরা নিতে পারি।